আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজ আপনাদেরকে জানাবো স্বপ্নে চুলা দেখলে কি হয়। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের জানা জরুরি। অনেকেই স্বপ্ন দেখে ভীত বিহ্বল হয়ে যায়, হুজুর আমরা কি করব, আমরা তো ভয় পাচ্ছি, চুলা দেখলে কি হয়, চুলা বিক্রি করতে দেখলে কি হয়, চুলার ছাই দেখলে কি হয়, চুলায় আগুন দেখলে কি হয়। সবগুলো বিষয় ইনশাআল্লাহ পুঙ্খানুপুঙ্খরূপে আলোচনা করার জন্য পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে আছি আমি মাওলানা কাজী আমিন আত-তাফহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসুন কথা না বাড়িয়ে সরাসরি মূল আলোচনায় চলে যাই। স্বপ্নে যদি আপনি চুলায় প্রজ্বলিত আগুন দেখতে পান, চুলায় যদি আপনি প্রজ্বলিত কোনো আগুন দেখতে পান, যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার স্ত্রী গর্ভবতী হওয়ার আলামত রয়েছে। যদি আপনি আগুন দ্বারা যদি রান্না করতে দেখেন তাহলে আপনার মনে করতে হবে মনের আশা পূরণ হওয়ার একটা আলামত আমরা দেখতে পাচ্ছি। চুলায় যদি আগুন প্রজ্বলিত দেখেন তাহলে কি হবে? স্ত্রী গর্ভবতী হবে। আর আপনি যদি আগুন দ্বারা চুলায় রান্না করতে দেখেন তাহলে মনের আশা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি আল্লাহ পাকের কাছে আশা করুন, দেখবেন আল্লাহ পাক আপনার মনের আশাকে পূরণ করে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কোনো ব্যক্তি যদি দেখে চুলা নির্মাণ করছে, চুলা যদি নির্মাণ করতে দেখে এবং সে যদি রাজ্য ক্ষমতার মালিক হওয়ার মতো যোগ্য হয়, যে কোনো ক্ষমতার বসার মতো কোনো যোগ্য ব্যক্তি হয়, তাহলে ওই ক্ষমতা সে পেয়ে যাবে। বাদশাহী হতে পারে, মন্ত্রী হতে পারে, এমপি হতে পারে, চেয়ারম্যান হতে পারে, সে হয়ে যাবে ইনশাআল্লাহ। স্বপ্নদ্রষ্টার যদি শত্রু থাকে তাহলে শত্রু দূর হয়ে যাবে যদি চুলা নির্মাণ করতে দেখে। কোনো ব্যক্তি যদি ছাইবিহীন চুলা দেখতে পায়, চুলা দেখছে কিন্তু ছাই নাই, তাহলে এক দুষ্কৃতিকারী মহিলা যে আপনার সাথে অন্যায় করবে, যে ধোঁকাবাজ হবে, যে আপনার পরিবারে অশান্তি নামিয়ে আনবে, এমন একজন মহিলাকে বিয়ে করার একটি আলামত বোঝা যায়। সম্মানিত দর্শক শ্রোতা, খারাপ স্বপ্ন যখন আপনি দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি আশ্রয় চাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি খারাপ স্বপ্নের ব্যাখ্যা থেকে আল্লাহ পাকের কাছে বলবেন, আল্লাহ গো, তুমি আমাকে খারাপ স্বপ্নের প্রতিফল থেকে আমাকে পরিপূর্ণভাবে হেফাজত করো। তুমি ছাড়া কার কাছে আমি চাবো, তুমি ছাড়া কার কাছে আমি চাইতে পারি? আল্লাহ পাক রব্বুল আলামিন নিশ্চয় আপনার বিপদ আপদ বালা মুসিবতগুলো দূর করে দিবেন। খারাপ স্বপ্ন দেখার সাথে সাথে তিনবার বাম দিকে তিনবার থুতু ফেলবেন, আল্লাহর কাছে আশ্রয় চাবেন, ততপর আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তুমি আমার বিপদ দূর করে দাও।
এবং আপনি দান সদকা করে দিবেন। কেন দান সদকা করবেন? কারণ দান সদকা করলে আপনার বিপদ আপদ বালা মুসিবতগুলো দূর হয়ে যায়। আপনি যদি লোহার চুলা দেখতে পান, লোহার চুলা, তাহলে সম্ভ্রান্ত এবং শক্তিশালী পরিবারের একজন মহিলাকে বিয়ে করার একটি আলামত রয়েছে। চুলা যদি পিতলের হয় তাহলে এটাও একটা ভালো স্বপ্ন, ভোগ সামগ্রী বা সৌন্দর্যের লক্ষণ। আপনি ভোগ সামগ্রীর ভিতরে ডুবে যাবেন, আপনার অনেক ধন সম্পদ আসবে, ভোগ বিলাসে মত থাকবে, অনেক সৌন্দর্যের মালিকগুলো হয়ে যাবেন। আপনার ঘরের ভিতরে যে সুন্দর বিষয়গুলো আছে এগুলো হবে, আরও অনেক রকমের বিভিন্ন বিষয়গুলো আপনার পরিবারের ভিতরে আসতে থাকবে। চুলার ভিতরে যদি আগুন দেখতে পান, চুলার ভিতরে আগুন দেখতে পারলে রাজত্ব লাভ করার একটা সম্ভাবনা আছে। যে কোনো ধরনের রাজত্ব, গ্রামের হোক, এলাকার হোক, দেশের হোক, যে কোনো ধরনের রাজত্ব আপনার কাছে আসার সম্ভাবনা। চুলা যদি আগুন মুক্ত হয়, চুলা দেখেছেন কিন্তু আগুন নাই, তাহলে আপনি লাঞ্ছনার ভিতরে পড়ে যাওয়ার আলামত আছে, হীনতার ভিতরে পড়ে যাওয়ার আলামত আছে। আমরা এখন যে বিষয়টা আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি চুলার বিষয়ে যে বিষয়টা বলেছেন, আর আমি এতক্ষণ আমার রিসার্চ এবং পবিত্র কোরআনুল কারীম হাদিস শরীফ থেকে সুন্নাহ থেকে রিসার্চগুলো নিয়েছি আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহির ব্যাখ্যা গ্রন্থ অবলম্বনে। দেখুন, আমরা যদি দেখি চুলা জ্বালানো, শীতকালে যদি আমরা চুলা জ্বালানো অবস্থায় দেখি, অনেক জীবিকা লাভ করবেন, অনেক বেশি অর্থ সম্পদের মালিক হওয়ার কিন্তু একটা আলামত আমরা দেখতে পাই। দেখুন, আর যদি গ্রীষ্মকালে যদি আপনি দেখেন, গরমকালে যদি আপনি দেখেন, তবে কিছুটা কষ্ট, কিছুটা দুঃখের দিন থাকবে। হ্যাঁ, শীতকালে চুলা জ্বালানো মানে হচ্ছে যে এটা একটা ভালো আপনার জন্য শারীরিকভাবে আপনি আরাম পাওয়ার যে আলামত, ঠিক তেমনিভাবেই আপনি শীতকালে যদি চুলা দেখেন তাহলে আপনার নতুন চাকরিও হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু আপনি যদি দেখেন স্বপ্নে আপনি একটি চুলাকে বিক্রি করে দিচ্ছেন, বিক্রি করে ফেলছেন, তাহলে আপনার ব্যবসা করুন বা চাকরি করুন, যাই কিছু করুন না কেন, একটু সমস্যা আছে, নেতিবাচক একটু সমস্যা আছে। আল্লাহর কাছে আশ্রয় চাবেন, আল্লাহর কাছে একটু দান সদকা করে দিবেন আল্লাহর রাস্তায় গরিব দুঃখীকে। চুলায় যদি আপনি আগুন দেখেন, আমরা আগেই বলেছি এটা প্রাচুর্য সমৃদ্ধির আলামত, এবং বিবাহিত থাকলে বা বিবাহিত মহিলা থাকলে তারা গর্ভবতী হওয়ার সম্ভাবনা আছে, তাদের বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, সম্মানিত দর্শক শ্রোতা, যদি আপনার শুধু চুলার ছাই দেখেন তাহলে এমন ব্যক্তি বা এমন মানুষের দ্বারা আপনি ঈর্ষান্বিত হয়ে যাবেন যাদেরকে আপনি বিশ্বাস করেন, কিন্তু তারা আপনাকে অবমূল্যায়ন করবে, একটু কষ্ট দিবে, অপ্রীতিকর ঘটনার ভিতরে পড়ে যাওয়ার কিছু আলামত আছে, সাবধান হয়ে যাবেন।
এভাবে আমরা জ্বলন্ত চুলা দেখলে সুখ শান্তি আসবে, বিভিন্ন জীবনের সমস্যাগুলো সমাধান হবে, পরিবারের সদস্যদেরকে নিয়ে ভালো সময় আপনি করতেই পারেন। কারেন্টের চুলা যদি আপনি দেখেন তাহলে আপনি একটু সাবধান থাকবেন এবং আত্মীয়দের সাথে সম্পর্ক রাখার চেষ্টা করবেন। কারেন্টের চুলা যদি জ্বালানো অবস্থা দেখেন ভালো, এটা গ্যারান্টের চুলা বলতে আমরা বলতে চাচ্ছি গ্যাসের চুলা, এটা একটা ভালো স্বপ্ন বলে আমরা যদি আগুন জ্বালানো থাকে তাহলে আমরা ভালো স্বপ্ন মনে করি। কিন্তু চুলার পাইপ, চুলা আছে কিন্তু পাইপটা পড়ে গেছে এমন দেখা মানে আপনি অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। অসুস্থতা থেকে মুক্তি পেতে আপনি আল্লাহর কাছে আশ্রয় চান, বিপদ আপদ থেকে আপনি মুক্ত থাকতে পারবেন ইনশাআল্লাহ। আপনি চুলা, স্বপ্নে চুলা ধোঁয়া দেখলেন, অনেক ধোঁয়া উঠতেছে, ধোঁয়া উঠতেছে, তাহলে কি হবে? এটা আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তিনি এর ব্যাখ্যা করেছেন মারামারি বা ঝগড়া দিয়ে। আপনার ঝগড়া হতে পারে, মারামারি হতে পারে, দূষিত ব্যক্তিরা পরিবারে প্রবেশ করতে পারে, পরিবারে প্রবেশ করে গুজব তৈরি করতে পারে, মিথ্যা বলবে, পরিবারে বিরোধ লাগাবে, এমন ধরনের মানুষ আপনার পরিবারের ভিতরে ঢুকে যেতে পারে, সাবধান হয়ে যাবেন। চুলা থেকে ধোঁয়া আসা এটা একটু আমরা ভালো স্বপ্ন বলে মনে করি না। হ্যাঁ, আপনি সাবধান হয়ে যাবেন, অবশ্যই অবশ্যই আপনি সাবধানতা অবলম্বন করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে যদি চুলা ভাঙ্গা হয় বা চুলা জ্বলে না, ভাঙ্গা থাকে, মানসিক সমস্যায় পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। একটা সম্পর্কের ভিতরে আছেন, পরিবারের সমস্যা লেগে থাকতে পারে, স্বামী স্ত্রীর সমস্যা লেগে থাকতে পারে, সন্তান সন্ততি, বাবা মা, বিভিন্ন রকম সমস্যার একটা ইঙ্গিত আছে। আপনি এই দিক দিয়ে খুব মনোযোগ দিতে হবে যেন সবার সাথে আত্মীয়তার সম্পর্কটা ঠিক রাখে। চুলা ভাঙ্গা দেখেন। সম্মানিত দর্শক শ্রোতা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।